পাচ্ছেন এখানে আপনারা ইউজ পরিমাণ চুরি কালেকশন রয়েছে। আপনারা সরাসরি গাউসিয়া মার্কেট তলা যে স্টোরে চলে আসবেন, তাহলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। মার্কেটের অপর পাশে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে সিটি গোল্ডের অনেকগুলো কালেকশন রয়েছে, চুরি কালেকশন। এছাড়াও আপনারা এখানে রয়েছে কানের দুলের কালেকশন, এগুলো কালেকশন করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে চ্যানেলের ভিতরে, আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন। আর যারা ঝুমকার ভিতরে নিতে চাচ্ছেন তারা এগুলো কালেকশন করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে এখানে, আপনারা সরাসরি আসলে এখানে পেয়ে যাবেন। কোনটা দেখেন,
এই যে দেখছেন, আমি উল্টা পাল্টা কাজ করে আসি। কাজল, এইটা কেমন লাগে? কার জন্য?
দেখবেন এটা
পড়তে দেখি নাই। পরে পরে, হ্যাঁ পরে, কিন্তু হচ্ছে তাই না, তাহলে পড়লে নিতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলা জেপি স্টোরে।
এইটাই মনে হয় আমি একদিন হ্যাঁ, কত করে বানায় এগুলো?
এটা 250 টাকা রাখবেন,
নেওয়ার মতো দাম বলি আমি।
একদম না, দাম বলতে পারবেন
সেটাই কত করে বললাম, নেওয়ার মতো দাম বলি।
কত আপনি বলেন?
এটা কত? এটা কত?
একই প্রাইস, এটা একই প্রাইস
লাস্ট কত রাখবে? 150 করে দেওয়া যাবে?
বলেন না, 150 হবে না।
150 করে রাখেন।
আপনি যদি নেন পাইকারি টাকা রাখবো, দেবো,
150 করে রাখেন বাবা।
আর কম রাখা যাবে না। এগুলো আমরা দাম চাই 350 টাকা দেন, আপনি কমাই দিচ্ছি পাইকারি দাম।
350 দাম রাখলে কি হলো?
না ম্যাডাম, আর কম রাখা যাবে না, ডিসকাউন্ট প্রাইস 250, 200 রাখবো, 250, এগুলো 300 সেল করি আমরা। আজকে মার্কেটে কাস্টমার কম মঙ্গলবার হিসেবে।
আর কিছু ভাই?
হ্যাঁ,
এটা কি দিয়ে দিব?
100 রাখলেন না?
না না ম্যাডাম, আর কম রাখা যাবে না। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে।
কত দিবেন আপনি? দাম বলবেন, এদিকে আসেন শুনেন, 200 এদিকে এখন না, আমি অন্য জায়গায় কল লাগে কইলে দাঁড়ায় 200 টাকা 200 টাকা
এখানে রয়েছে আপনার গোল্ডেন পাথরের ভিতরে, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা।
হয় কিছু।
1200 টাকাও ম্যাক্স টাচের হয়।
হ্যাঁ,
ওর কাছে ডাইসে বুঝায় যে গেছেন।
এখানে রয়েছে আপনার মেরুন কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এগুলো গোল্ডের উপর। যারা ঝুমকা নিতে চাচ্ছেন তারা এগুলো কালেকশন করে নিতে পারেন। রাখা যাবে 150 টাকা। এগুলো রাখা যাবে অনলি 150। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা নিতে পারেন অনলি 150 টাকা। এটা হলো আপনার মাল্টি কালার, অনেকে শাড়ির সাথে মিক্স করে করতে পারবেন এগুলো যে কোনো সাথে। এটা রাখা যাবে 150। পিস পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অনেক কালেকশন পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেট নিচতলায় যে স্টোরে চলে আসবেন।
বলছে এটা মানুষের মতো মানুষ করতে।
এখানে রয়েছে আপনার গলার সেট, দেখতে পাচ্ছেন। যারা মালা ইউজ করতে চাচ্ছেন এগুলো আপনারা মালা নিতে পারেন। এগুলো আপনার 80 টাকা করে রাখা যাবে, দেখতে পাচ্ছেন। আর এটা 100 টাকা। এগুলো সিঙ্গেলগুলো আপনার 80 টাকা। এই যে গলার এগুলো সাউথ ইন্ডিয়ান এগুলো নিতে পারেন। কোমরের বিছা, আপনারা অনেক কাপড়ের কোমরের বিছা চাচ্ছে, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। অনেক ডিজাইন আছে এখানে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন, পাতের উপর কাজ করা। যারা গর্জিয়াস নিতে চাচ্ছেন তারা এটা কালেকশন করে নিতে পারেন। এগুলো মাত্র 200। আর এগুলো রাখা যাবে আপনার 100 করে। এগুলো 200।
কালারিং মালা রয়েছে দেখতে পাচ্ছেন।
শেষ না।
এখানে ভেলভেট চুড়ি রয়েছে, কালারিং চুড়ি, সাথে সাথে আপনারা এগুলো মিক্স করে নিতে পারেন।
নম্বরে কইছিলাম না,
গলার সেট, যে কোনো বিয়ের গয়না আপনারা গাউসিয়া মার্কেট চলে আসবেন, যে স্টোর এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কইছিলাম যে মালটা উড়াইতে, ঠিক আছে, মালটা উড়াইতে কইছিলাম,
বস নাকি দাঁড়াইছে আর ঠান্ডা হবে মিয়া।
আংটির কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কালেকশন করতে পারেন।
মালটা কইলাম উড়াইতে, হে এই যে উনি ওরা দিয়ে আমি উনি ঘুরে রইল।
ঘুরে রয়েছে না, আচ্ছা ঠিক আছে।
সব বেচে লাইতেছে।
আপাই লয়
তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। দেখতে পাচ্ছেন চুড়ি কালেকশন রয়েছে এখানে।
নাই না দেনাটা লও।
আর বিয়ের চুড়ি যারা নিতে চাচ্ছেন তারা এই চুড়িগুলো কালেকশন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
না
ব্রাইডাল চুড়ি, এগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে মিক্স করে পরতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। সরাসরি আসলে আমাদের এখানে কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন।
আপনি আন্দা
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন।
এই যে আমার হাতে একটু পাইছি।
মিয়া যা করেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।